দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাঁড়িয়ে চাপ উঠানোর জন্য ভাই হাসান চাপ দাঁড়িয়ে জন্য খুর লাগানো জায়েজ নেই আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দাড়িটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার শেপ করেন তার উদ্দেশ্য হলো দাড়িটা যদি ভালো করে উঠে তারপরে রাখবেন অর্থাৎ এরা শেপটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক ওই কাজটার পদ্ধতিটা নবী করিম সাল্লা সাল্লাম বাঁধানো পদ্ধতি অনুযায়ী হতে হবে দ্বিতীয় সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে আপনি দাঁড়িয়ে চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে উঠার জন্য এখানে আপনার উদ্দেশ্যটা ভালো কিন্তু দাঁড়িয়ে চাষার কোন নির্দেশ নবী সাল্লাহ আসলাম থেকে নাই বরং নিষেধ আছে নিষেধ আছে এই অর্থে নির্দেশ করেছেন আফুল্লু হা তোমরা দাঁড়িয়ে ছেড়ে দাও লম্বা করো আর হুল্লু হা অতএব এরকম অবস্থায় আপনি এই দালি চাষা বা সেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা করা সঠিক হবে না